হ্যালো বন্ধুরা, welcome to my channel your priti show চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। দেখো একটা প্যান্ডেল হয়ে গেছে Saraswati pujo special, আর আমাদের বাড়িতেই পুজো হচ্ছে। আর সব থেকে স্পেশাল হচ্ছে আমার বোন যে হাতে খড়ি দেবে, তো ওটাই হচ্ছে মেন আকর্ষণ, যে ও কী করে হাতে খড়ি দিতে গিয়ে সেটাই দেখো। আর ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। আমি সবটাই তোমাদের দেখাবো কিরমভাবে কী করছি, পুজো হচ্ছে, সব কিছু। অনেক অনেক চমক আছে, ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। এই দেখো ভোগের খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে সুজি বসিয়ে দিয়েছি, আরো অনেক কিছু ভোগের অনেক কিছু রান্না বাকি আছে। কি কি রান্না করছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কি কি রান্না করছি ভোগের জন্য। আর সব ভোগের রান্না আমি নিজেই করছি মায়ের জন্য। এই যে এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এখন অনেক কিছু ভাজা বাকি। এখন খিচুড়িটা চলছে এদিকটায়, সুজিটা হয়ে গেছে, এই ভাজাগুলো এখনো বাকি, এতগুলো ভাজা করতে হবে আমাকে। আরো অনেক কিছু বাকি আছে এখনো ভাজাভুজি। কলা ভাজা হচ্ছে, এই যে কলা লাল লাল হয়ে এসছে, বেগুন ভাজা হয়ে গেছে, কলা ভাজা হচ্ছে, কলা ভাজা হয়ে গেছে, আমি শিম ভাজা বসালাম, শিম ভাজা বসিয়ে দিয়েছি। লুচি ভাজা হচ্ছে ভোগের জন্যে, এই দেখো লুচি ভাজা হচ্ছে। ভোগে দেবো মাকে, ওর জন্যে লুচি ভাজা হচ্ছে এই যে। আর এইদিকে হচ্ছে পাঁচ রকম ভাজা হয়ে গেছে, এই যে ভোগও হয়ে গেছে।
আরে নেই রে ফ্যানটা বন্ধ করে দিই, বন্ধ করে।
টমেটোর চাটনি বসিয়ে দিয়েছি এখানে ভোগের জন্যে। এই চাটনিটা হলেই মোটামুটি আমাদের ভোগে। এইদিকেও সব হয়ে গেছে, লুচি ভাজা টাজা সব হয়ে এইবারে ভোগের সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা যাবো এবারে পুজো রেডি করতে। ব্রাহ্মণ আসবে আর কিছুক্ষণ পরেই আমাদের ব্রাহ্মণ আসবে। আর তারপরে আমাদের পুরো ফ্যামিলির একটা খুব সুন্দর একটা ধামাকাদার চমক আছে, সেই চমক দেখতে হলে ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখো। খুব সুন্দর একটা চমক আছে, তোমাদের সবাইকে দেখাবো। দুই জয়
মুখ হবে আর কলা সেটা গেছে।
আলু হচ্ছে, ক্যাটারিং করছে, আলু ছাড়াচ্ছে,
মজা নিচ্ছি।
ওর কলে মুখ সেটা গেছে।
চিন্তা করিস না ভাই, চিন্তা করিস না, আর একটা জুটবে আমাদের দলে, এটা আমি গরু হয়ে থাকবে। বুঝতে পারছি না তো কোথায় ঢুকছে এসে, তাহলে আমরা তো বুঝতে পারছি।
খুব ভালো, যা হোক কাজ করে দেয় সব। এই যে আলু দিয়ে দিয়েছি। এই তো সোনামা গায়ে হলুদ মাখছে।
দেখি দেখি সোনা, দেখি মা।
দে দে
দুষ্টু করে না।
হাতে খড়ি দেবে বলে শোনা মা হলুদ মাখছে।
দেখি আমাদেরকে ঘোরো,
মুখে লেগেছে, মুখে লেগেছে।
ই বাবা,
দেখি তো সোনা মা।
ই কি সুন্দর হলুদ মেখেছে, এবারে শাড়ি পরবে সোনা।
হ্যাঁ, তো সুন্দর শাড়ি কিনেছে আমার মা, শাড়ি কিনবে।
ফুলে ফুলে যাচ্ছে।
তো পুরো গায়ে হলুদ মেখেছে বাবা। সোনা মুখটা তাই দেখা, তোমার যে কি বলো আজকে, তোমার কি জন্মদিন না যে কি বলো?
না মা বলো, আজকে আমি হাতে করে দেবো।
বললো সব্যের দিন।
তাকাও তাকাও শোনা তাকাও,
উঁচু করো
বলো আজকে আমার হাতে ঘড়ি, আমি শাড়ি পরে হাতে ঘড়ি দেবো, লেখাপড়া শুরু করবো আজকে থেকে, তাই তো শোনা মা?
বলো।
একা আমাকে একা কামাগো। হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। এই যে আমার বাবাও রেডি হয়ে গেছে, হলুদ পরেছে। সব থেকে আকর্ষণ হচ্ছে সে সোনামা, তাকাও একটু, দাঁড়াও দাঁড়াও, শাড়ি পরে দাঁড়াও একটুখানি। এই যে কি সুন্দর শাড়ি পরেছে। আমাদের প্যান্ডেল রেডি। আর আমাদের এই যে পুচকি সরস্বতী, সব রেডি। এবার আমাদের পুজো হবে। আমার দুই জিজু সব হলুদ পরেছে, হলুদ বান্ধবী কাজ করছে, খুব ব্যস্ত কাজে। এই যে কাজে ব্যস্ত। আর তাকাও তাকাও একটুখানি। এই যে মা হলুদ শাড়ি পরেছে আজকে, আমাদের তিন সবার হলুদ। আমার কেমন লাগছে বলো? ভালো লাগছে। সবাই আজকে আমরা হলুদ পরেছি, এখনো চমক বাকি আছে, দেখতে থাকো। এবারে পুজো স্টার্ট হবে। আরো সব থেকে বড় চমকটা হচ্ছে ওখানে গিয়ে দেখাবো প্যান্ডেলে গিয়ে। তো তোমরা সবাই দেখো, আর সবাই হচ্ছে নিশ্চয়ই খুব ভালো করে সরস্বতী পুজো কাটাও তোমরা। আমি তো খুব আনন্দ করছি সরস্বতী পুজোটা, খুব খুব আনন্দ করছি।
কেটে দেন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে তমকে গৌরী নারায়ণী নমস্তস্যৈ নমো নমঃ। সর্ব পাপ দেবায় নমস্তস্যৈ নমো নমঃ। ইতি গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পদীপায় নমঃ। ওম সর্বমঙ্গলাদীপায় সূর্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পদীপায় ইতি গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। ইং নিং নমঃ। ইতি গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পদীপায় নমঃ। ওম সর্বমঙ্গলাদীপায় সূর্যায় নমঃ। ইতি গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। ওম সর্বপাপদীপায় সূর্যায় নমঃ। ওম নমঃ এতে গন্ধপুষ্পদীপায় নমঃ। এতে গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। ওম সর্বপাপদীপায় সূর্যায় নমঃ। ওম নবাকুশমঙ্গসৌভৈ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর দেবায় জগদীশায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায় এতে গন্ধপুষ্পে দীপায় সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায় সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায় নমঃ। ওম সর্বপাপ দেবায় সর্বমঙ্গলে মঙ্গলায় সর্বপাপ সর্বভূতানাং দেবী গৌরী নারায়ণী নমস্তে নমো নমঃ। সর্বমঙ্গল দেবায় সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায় আগচ্ছ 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 দেবায় সূর্যায় সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে তমকে গৌরী নারায়ণী নমো। ওম সর্বমঙ্গলা দেবায় সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে দেবায় সূর্যবতী দেবায় নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর দেবায় জগদীতায় শিবে সর্বত্র সাধিকে তমকে গৌরী নারায়ণী নমো নমঃ। ওম ভূর্ভুবঃ স্বঃ ওম নমঃ। ওম ভবায় ভবায় দেবায় ওম সর্ব নমো নমঃ। এতে গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পদীপায় আসো,
যাও কে লেখো, যাও কোলে বসে, কোলে বসে যাও।
না ধরো
ধরো মা, ওরা ধরতে হয়, ধরো।
ধরো ধরো এখানে রাখো, এটা ধরো। কি চক নিয়ে আসবে, কি নিয়ে খড়ি মাটি নিয়ে এসছে।
লেখো লেখো
না বলো, হ্যাঁ ধরো মা, হ্যাঁ ধরো,
বলো
এই তো সোনামা লিখছে, লেখাপড়া শুরু করে দিয়েছে মামা।
ওরে এই দেখ,
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে।
বলো,
বলো,
ঠিক আছে, খুব সুন্দর লিখছো।
আলে
ধর
বড় সরা নিয়ে আসতে হয়,
ধরো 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 ধরো।
বলে না তো এখন ভুল করে আলে বলেনি তো।
লেখো।
সুন্দর লিখবে, পড়লে লিখতে হয় না, সুন্দর লিখছো, বাহ খুব সুন্দর, অসাধারণ। না রাখো, হাত জোড়ো করো মা, হাত জোড়ো করো। হুম। ওম জবাদিবায় সূর্যায় নমঃ।
ওই দেখ।
এতে গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ।
এই তো সোনামা লেখা শুরু করে দিয়েছে।
এতে গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পদীপায় সূর্যায় নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলা শিবে সর্বত্র সাধিকে ওম জবাবং ভগবতী ভারতী দেবী সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে বয়ে বয়ে শচন্দনা দেবায় ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী দেবায় নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পদীপায় সূর্য ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। নমঃ।
হোমের বালি টালি ইট টিট কই জোগাড় করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রেডি আছে,
ইট এখানে আছে, বালি এখানে আছে।
সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ভালো মেয়ে।
আলে ডুবে তো
সব ম্যাচিং ম্যাচিং করেছে, হলুদ হলুদ সব।
হাত ধরে লেখা শিখতে হবে না, হ্যাঁ, পড়াশোনা করতে হবে না, স্কুলে যেতে। বাবা দেখতে
না না,
ইট ইট
আমাদের বেল পাতা মারা গিয়ে খুব অসুবিধা।
নমো নমঃ।
এই যে গাছটা সে গাছটা নিতে পারবে না, গাছটা যে গাছটা মরবে সে গাছটা নিতে পারবে না, কাটবে না।
হ্যাঁ, না না, কাঠ না, পাতা, পাতার কথা বলছি, বেল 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 পাতা। এদিকে যে 28 বেল পাতা হয়নি। এই তোরা ঠিক করে রাখতে পারবি?
ওম আসন বিষ্টায় ওম অগ্নি দেবতাভ্যয় স্বাহা।
আমি যাচ্ছি না, তোরা উল্টো পাল্টা করবি।
ওম দেবতাভ্যয় স্বাহা।
থাক থাক।
ওম আসন দেবায় অগ্নি দেবতাভ্যয় স্বাহা। ওম আসন দেবায় অগ্নি দেবতাভ্যয় স্বাহা। ওম আসন
ওইদিকে মুখ করে দাও, ফোনটা
স্বাহা।
আল্লাহ কাছে।
ওম
সোজা বস।
স্বাহা। ওম
এগুলো আনো।
ওকে সোজা করতে বলছি।
আসন দেবায় অগ্নি দেবতাভ্যয় স্বাহা। ওম আসন বিষ্টায় অগ্নি দেবতাভ্যয় স্বাহা। ওম আসন দেবায় অগ্নি দেবতাভ্যয় স্বাহা। ওম আসন বিষ্টায় অগ্নি দেবতাভ্যয় স্বাহা। ওম আসন বিষ্ণু অগ্নিদেবতাভ্যয় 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 স্বাহা। ওম আসন বিষ্ণ অগ্নিদেবতাভ্যয় স্বাহা। ওম আসন বিষ্ণু অগ্নিদেবতাভ্যয় স্বাহা। ওম আসন বিষ্ণু অগ্নিদেবতাভ্যয় স্বাহা। ওম আসন বিষ্ণায় অগ্নিদেবতাভ্যয় স্বাহা। ওম দেবী মায়া দেবী দুর্গাভ্যয় স্বাহা। ওম দেবী দুর্গাভ্যয় স্বাহা। ওম দেবী দুর্গাভ্যয় স্বাহা। ওম দেবী দেবায় স্বাহা।
শাক বানাবো।
ওম দেবী দুর্গাভ্যয় স্বাহা। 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 ওম সরস্বত্যৈ স্বাহা। ওম সরস্বত্যৈ স্বাহা।
কোথায় চলে গেছে তো আসছে।
ওম সরস্বত্যৈ স্বাহা।
কে
কোথায় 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 খাই দিয়েছি।
ওম সরস্বত্যৈ স্বাহা। ওম সরস্বত্যৈ স্বাহা।
কোথায় চলে গেছে, ফোন করলো।
ওম দেবী লক্ষ্মী দেবতাভ্যয় স্বাহা। ওম দেবী ওম দেবী সরস্বতী দেবায়।
ফোনে রেকর্ড না ঘুমটার।
ওম সরস্বত্যৈ স্বাহা। ওম সরস্বত্যায় ঈশাং দেব জ্যোতি স্বাহা। আপ জ্যোতি দেব জ্যোতি। ওম নমঃ সর্ব। এই দেখো, এরম করে দেবে, হ্যাঁ? কেমন বললাম? এরম, হ্যাঁ এরম। ও হাত জোড় করো। ওম নমঃ সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে ওম নমঃ ভূর্ভুবঃ আমার গো দেবস্য ধীমহি ধিয়ো নমো নমো। ওঠো ওঠো, উঠে এরম করে দেবে, হ্যাঁ।
তুই আমার কাছে, মা আমার কাছে আয়।
ওম নমঃ পাপ হাত জোড় করে ওম নমঃ ভূ তস্য এরম করে দাও। হ্যাঁ, এরম করে মাঝখানে যেন পড়ে। হ্যাঁ হ্যাঁ, হাত দেখে মাঝখানে দিয়ে দাও। হ্যাঁ, ওম নমঃ
তাহলে আমি
ওখান থেকে একটা মিষ্টি দাও। ওম নমঃ দীপায় সূর্যাভ্যায় নমঃ ইতি গন্ধপুষ্পে দীপায় সূর্যাভ্যায় নমঃ।
আচ্ছা আচ্ছা, হয়ে যাক তারপর।
হ্যাঁ হ্যাঁ, দাও একটা মিষ্টি দাও। ওম
উনি
হ্যাঁ, ওখানে
নমঃ আপ জ্যোতি দেব জ্যোতি
চরণনৃত্য করবে তো।
চরণ বসাবো, তাহলে
স্বাহা।
হুম।
টিকা হবে, হ্যাঁ টিকা হবে, টিকা।
ওম নমঃ। সন্দেহ নেই, দাও না। ওম নমঃ দীপায় সূর্যাভ্যায় নমঃ দাও।
না তুমি পুজো করবে মা, এখন বাবা করছে, তুমি পরে করবে।
ওম নমঃ দীপায় সূর্যাভ্যায় নমঃ। ওম নমঃ অগ্নি দেবতাভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায় সূর্যাভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায় অগ্নি দেবতাভ্যায় নমঃ। ওম সরস্বতী দেবী বিদ্যে কমললোচনে বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম দেবায় নমঃ নমঃ। ওম নমঃ আপজ্যোতি দেবজ্যোতি স্বাহা। ওম নমঃ শিবায় সূর্যাভ্যায় নমঃ। আপজ্যোতি দেবায় নমঃ নমঃ।
যেও না, বাবার কাছে দাঁড়াও।
ওম নমঃ এবং দেবায় সূর্যাভ্যায় নমঃ।
আমি এখানে আছি।
আপজ্যোতি দেবায় সূর্যাভ্যায় নমঃ।
চলো কোলে বসো।
ওম নমঃ শিবায় শিবায় দেবী নমঃ। ওম নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে গৌরী নারায়ণী নমঃ। ওম নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতঙ্গর্ভায় দেবী দুর্গাভ্যায় নমঃ।
দুলাভাই এসে হোমটা টিকাটা নিয়ে যা,
এতে গন্ধপুষ্পে দীপায় সূর্যাভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায়
একটু মাকে দিয়ে দিন।
একটু ওনাকে দিয়ে উনি উঠতে পারবেন একটু।
সূর্যাভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায় সূর্যাভ্যায় নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
কি বলবে না?
ওম নমঃ আপজ্যোতি দেবায় সূর্যাভ্যায় নমঃ।
দেখি মা।
ওম নমঃ ওম নমঃ এতং গন্ধপুষ্পদীপায় নমঃ নমঃ। এবার আমি তিনবার জল দেবো, অফ হয়ে যাবে। একবার ওম আপজ্যোতি ওম সরস্বতী নমঃ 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 নমঃ। আপজ্যোতি দেবায় সূর্যাভ্যায় নমঃ। আপজ্যোতি দেবায় নমঃ হাত দিয়ে নাও। হ্যাঁ, এবার মুখে তিনবার ছিটাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নমো বিষ্ণু নমো বিষ্ণু ওং বিষ্ণু। আর মেয়েরা ওং বিষ্ণু বলবে, ছেলেরা নমো বিষ্ণু বলবে। হ্যাঁ, ওং নমো ওং নমো বলবে আর ওং বিষ্ণু ওং বিষ্ণু বলবে।
আবার দিতে হবে।
হ্যাঁ, তুমি না এটা হাতটা ধুয়ে নাও। হ্যাঁ
এদিক থেকে সামনে দিকে আসো, সামনের দিক থেকে আসো। ফোনটা লম্বা করে না, আর করে ধরো।
হ্যাঁ,
এটাই ভালো হাতে উঠবে।
এটা হয় না আমার, এতে ব্লগে হবে না, অসুবিধা। তুমি এপারটা দিয়ে এসে দেখতে পাচ্ছি। সামনেটা এসে একটু।
কে আবার এই দিদিরা একটু আসতে বলছে এখানে।
এটা মাথায় যাবে, অল্প করে নেবে। হ্যাঁ, না
হ্যাঁ
না, আমি বলছি
হ্যাঁ, ও বলছে আসছে, দিদির সাথে কথা হয়েছে, ও 5 মিনিট জিনিসটা কি করছে।
না ভাবলাম না, নিচে দেখো বলো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্য দে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি ওং সূচি ওং সূচি ওং নম সূচি। যে যার নাম করতে বলো, ওং নম সরস্বত্যৈ নম নম বলে যে যার মাথায় দাও। হ্যাঁ,
মা কেমন লাগলো পুজোটা?
আমার লাইটারটা কোথায় রাখলো এবার খুঁজি।
ভালো হয়েছে? আমাকে কেমন লাগছে শাড়ি পরে?
কি
লাইটারটা কোথায় রাখলো খুঁজি।
মা আমাকে শাড়ি পরে কেমন লাগছে? ভালো লাগছে?
আমার নন্দায় কত সুগার জানো, সে কিছু ওষুধও খায় না।
এই না বাবা,
ওষুধ খালে
আমরা সবাই আজকে হলুদ পরেছি। আমার পাপা হলুদ পরেছে, আমি হলুদ, আমার দিদি, আমার মা, আমার কি দিদি, রাহু দিদি, এই রাহু দিদি শাড়ি হলুদ পরেছে।
আচ্ছা গঙ্গা হবে তো।
যা আমি যাচ্ছি, হ্যাঁ আমি একটু মিষ্টি আনতে যাবো স্টেশনে।
ভালো করে দেখিয়ে দিই সুন্দর করে। সবাই হচ্ছে মায়ের মুখ দেখতে। ছোট্ট পুচকুলি মা, একদম পুচকুলি মা।
না না, তোর সঙ্গে আমার কোনো দরকার নেই। তখন ডাকলাম এসছি, আমি তখন ডাকলাম তুই এসছি?
এই যে হোম হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এই যে দেখো শাড়ি খুলে দিয়ে কি পরেছে দেখো, মডার্ন
আমি আসছি, হ্যাঁ
মডার্ন হয়েছে। সোনা মানে নাচের সময় নাচের কোমর দিয়ে হাত দেখিয়ে দাও।
আমি স্টেশন দিয়ে আসছি ঘুরে।
আর তুমি আজকে কি করেছো? লিখেছো? হ্যাঁ, আজকে হাতে করে দিয়েছে মাম্মা। তুমি আবার লিখলে তো আজকে। হ্যাঁ, পাটা কি সুন্দর লাগছে রে দেখে তো। তুমি কি সুন্দর আলতা পরেছো বাবা, কি সুন্দর। হাতটা দেখে, হাতে দেখে, হাতটা দিয়ে খুলে দিচ্ছ। আর তোমার নাম কি বলে দাও একটু। শোনা শোনা, তোমার কিউটি মা, কিউটি মা, কি সুন্দর আলতা পরেছে পায়ে, পুরো নতুন বউ লাগছে।
এই
এ বাবা, আমার মা লজ্জা পেয়ে গেছে বাবা।
ওগুলো নেয় না, ওগুলো দিতে হয় বামুনকে।
লাগলে আবার না না পারলে আবার চেয়ে নেবো।
ঠিক আছে, এরকম চামচটা নাও।
লাগলে আমি চেয়ে নিই, চিন্তা নেই। যদি নষ্ট হয় এঁটো করে নষ্ট করবো।
তুই কি করছো?
আমার দিদি অনেক কষ্ট পাচ্ছে, আমার দিদির সঙ্গে বসে আছে।
আরে প্রসাদ একটু পরে নেবে, রাখো, ভগবানকে খেতে দাও একটু।
আমার দিদি সারাদিন শেষে যাচ্ছে টাচ করছে, করে লোক ভাবে ভীষণ রান্না বান্না করছে, আদৌ কিচ্ছু না, সব আমি করেছি, ও
তখন আমি সব করেছি।
আর জল কোথায় করেছি
ক্রেডিটটাও নিচ্ছে, পুরো ক্রেডিট নিচ্ছে যে ও, কিন্তু আদৌ কিচ্ছু করেনি। ওই কয়েকটা লুচিটা ভাজছে, কয়েকটা লুচি ভাজছে।
না, লুচিটা খেয়ে আমি কিন্তু করছি, আমি করছি।
আর আমার রাহু দিদি, এই যে রাহু দিদি, তুমি এটা ঠিক কর।
নাম দিয়েছে।
রাহু দিদি আমার, মানে রাহু দিদির একটা ব্যাপার আছে, নামটা অনেকে ভাবে রাহু, কিন্তু ওর নামটা সুন্দর একটা নাম আছে। রাহুর পিছনে একটা কারণ আছে, তার জন্যে খেয়ে দিয়ে অঞ্জলি দিয়েছে, যেটা হলো কথা, সত্যি কথা।
জলই খাইনি আমি।
খেয়ে দিয়ে অঞ্জলি দিয়েছে। আর এই যে ভীষণ কাজ করেছে আমার দুলাভাই, ভীষণ কাজ করেছে, সারা রাত ধরে প্যান্ডেলটা করেছে। আর এই যে পাঞ্জাবি পরেছে, নতুন পাঞ্জাবি,
এগুলো ঢুকিয়ে রেখে দাও, পরে কাজে লাগবে আমাদের। বালতি ওই রাখা আছে,
এখনো পর্যন্ত না খেয়ে আছে, কিন্তু তিনবার চারবার খাওয়া হয়ে গেছে।
বাড়িটা রেখে দাও, ঠিক আছে? করতে পারবো না এগুলো।
আপাতত আমাদের সরস্বতী পুজো আজকে হয়ে গেছে, মানে সকালে পুজো যেটা হয়েছে, এখন 4টে 4:30 বাজে পুজো কমপ্লিট হলো।
ধরো তো, ধরো। আমার বাবা ভুল সব খাই না, বামন ভালো, বামন মুখে দেয় না, বলছি না। দেখো এই যে মালটা দিয়েছো, এটা আমাদের হয় না, এরকম একটা হাঁড়িতে দেয়, ওটা খৈমুখী হাঁড়ি বলে, ওটা বসে থাকে।
সেই সকাল থেকে সবাই না খেয়ে না খেয়ে আজকে এই সবে পুজো কমপ্লিট হলো। এবারে আরও অনেক কিছু বাকি আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
এই দর্পণটা একটা হাঁড়িতে হবে, তাতে জল থাকবে, দর্পণটা তাতে থাকবে 3 কোটি।
ভালোবাসার দিন বাঙালি সরস্বতী পুজো, তার জন্য আমি নিজে নিজেরা গোলাপ ফুল কিনে নিয়ে এসেছি, সুন্দর করে গোলাপ ফুল।
এটা হচ্ছে আমার হাজবেন্ড এনেছে আমার জন্য, দেখো মাথায় গুঁজে নিল।
ও নিয়ে নিল কেড়ে, কিন্তু ওইটা হচ্ছে আমি গোলাপ ফুলটা কিনে নিয়ে এসেছিলাম।
না গো,
আরও গোলাপ ফুলের পাপড়ি আছে সুন্দর করে।
এই যে
দিদি দেখো মাকে গোলাপ ফুল দিচ্ছে।
এটা আমার তোমার।
কি দেবো মা?
আমার কি ফুল?
কেন মা
গোলাপ ফুলের কাঁটা রয়েছে, হাতে ঢুকে যাবে তোমার।
এই ফুল ধরো, কাঁটা আছে, কাঁটা আছে মা,
আমাদের ভোলু দাঁড়িয়ে আছে, পুজো দেখতে এসছে। এই আমি যে শাড়ি পরেছি, সুন্দর প্যান্ডেলটা আমি সারা রাত জেগে করছি।
কিছুই কাজে লাগে না।
পজ কর, পজ কর,
কি সব দিচ্ছে আমাকে?
কি শাড়ি? গোলাপ ফুল দিচ্ছে তোমাকে।
মরে যাচ্ছে তো এটা।
তো সরস্বতী পুজোর পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। একটুখানি লেট পোস্ট হচ্ছে, কিন্তু সেকেন্ড পার্টটা আমি আগেই দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওটা।